আসসালামু আলাইকুম, বুটিক্স নিতে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসি, যেগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে কারচুপি ডিজাইন। প্রত্যেকটা জামা থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা আপনারা যারা শপে আসতে চান চলে আসবেন বুটিক্স কুইন চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা আসলে আপনাদের কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন, চিনিগুড়া কটনের মধ্যে থাকছে। ড্রেসের লুকিংটা জাস্ট দেখুন, খুব সুন্দর করে কাঠদানা কারচুপি কাজ করা আছে। বিশেষ করে আগে হাতা দেখে দেখুন, হাতার মধ্যে খুব সুন্দর করে এখানে লেস দেওয়া থাকছে এবং গলাটার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। ফুললি জামাটা দেখুন, পুরোটা জামা জুড়ে কিন্তু এখানে কিন্তু আপনার সম্পূর্ণ কাঠদানা কাজ করা থাকছে। নিচে কিন্তু খুব সুন্দর করে লেস আকারে কাজ করা থাকছে। এটার সাথে আপনাকে সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। আর দোপাট্টা দেখুন, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু আপনারা বডি সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স। আর ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট আপনাদেরকে দেখাবো মাইশা কটনের একটা ডিজাইন। দেখুন খুব সুন্দর মাইশা কটনের মধ্যে ফুললি জামাটার মধ্যে দেখুন, অল ওভার জামাটার মধ্যে কিন্তু কাজ করা আছে। বিশেষ করে হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে সিকোয়েন্স কাজ, গলায় কাজ এবং পুরো জামা জুড়ে ছিটানো করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। সফট একটা ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার সাথে আপনি একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, খুব সুন্দর একটা প্যান্ট কাটিং এর মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছে। আর দোপাট্টাটা দেখুন, খুবই চমৎকার একটা বড় কটনের দোপাট্টা চলে আসছে। আর প্রিন্টটা দেখুন, প্রিন্টের সাথে কিন্তু ফুললি জামার একটা কন্ট্রাস্টটা ম্যাচিং করা আছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স মধ্যে বডি সাইজ। আর এটার দাম চলে আসবে মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দেখুন, পুরোটা জামা জুড়ে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। মাঝখানটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা জুড়ে টোটালি জামাটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। নিচে প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। ব্লু কালারের মধ্যে আপনারা এটা পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং। আর এটার দোপাট্টা চলে আসে খুব সুন্দর একটা তাপ কটন জাতীয় মধ্যে একটা দোপাট্টা চলে আসে, খুবই সুন্দর এবং কমফোর্টেবল একটা দোপাট্টা পাচ্ছেন আপনারা। আর এই জামাটার প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ হলে আপনারা পেয়ে যাবেন বুটিক্স কুইন, সরি চোদ্দোশো পঞ্চাশ না, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। এগুলো রিটেল প্রাইস, যারা হোলসেল দেবেন হোলসেল প্রাইসে কিন্তু আরো কম থাকবে। বিস্কিট কালারের ডিজাইনটা দেখুন, পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হচ্ছে। দেখুন ফুললি জামাটা থেকে গলা থেকে শুরু করে পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং সম্পূর্ণ জিরো সিকোয়েন্স, যেগুলো কিন্তু আপনার হাতে বাসবে না। এটার সাথে একটা কটনের সালোয়ার পাচ্ছেন আর দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা। দেখুন এটার প্রাইসটা চলে আসবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো। তো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।